হ্যালো এভরিওয়ান, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি কলেজে আমি ৬টি বছর কাটিয়েছি একটি অনার্সের পিছনে। এই ৬টি বছর আমার তো
খারাপভাবে কাটানোর কারণগুলো কি?
প্রতি বছর বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট গ্রাজুয়েট হয়ে বের হয় কিন্তু এই জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে এত এত সমস্যা, কখনো দেখবেন না জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই সমস্যা নিয়ে কখনো আন্দোলন করছে সেই বড় আকারে। নিজের কলেজেও যদি কোনো সমস্যা হয়, সেখানেও যদি আপনি একটা প্রতিবাদের কর্মসূচি করতে যান, আপনি মানে 10 জন স্টুডেন্ট পাবেন না। পুরোটা কলেজে হাজার হাজার স্টুডেন্ট আছে, 10 জন স্টুডেন্ট কখনো পাবেন না। এরা এতটাই ভীতু, এতটাই ভীতু। আমার ক্লাসে সিনিয়র একজন শিক্ষক ছিলেন, উনি রিটায়ারমেন্টে চলে গিয়েছিলেন, উনি ডিপার্টমেন্টের হেডও ছিলেন। উনি এত এত বছর ধরে শিক্ষকতা করেছেন, আমি যখন থেকে ওনার ক্লাস করা শুরু করলাম ওনার কথা কিচ্ছু বুঝি না। আমি মনে করেছি যে এটা শুধুমাত্র মনে হয় আমি, মানে পড়া তো অনেক পরের ব্যাপার, ওনার কথাই বুঝতে পারতেছি উনি কি কথাবার্তা বলে। মানে উনি এতটাই দ্রুত কথা বলে এবং একটি শব্দ সে পুরোপুরি বলে না, অর্ধেক অর্ধেক বলে বলে সে একটা সেন্টেন্স শেষ করে চলে যায়। তো এরপরে আমি আমার ক্লাসের অনেকের কাছে এটা জিজ্ঞেস করেছি যে তোমরা কি স্যার যে পড়ায় তোমরা কি কেউ বোঝো, স্যার যে কথা বলে তোমরা কি কেউ বোঝো? মানে আমি একজন পাইনি যে পুরোপুরি তার কথাবার্তা বোঝে, আসতেও বলতো। কিন্তু সেটা নিয়ে আমি কয়েকজনকে বললাম যে তোমরা কখনো স্যারকে বলোনি যে স্যার একটু জোরে বলেন বা স্যার একটু স্পষ্ট করে কথা বলেন, আপনার মানে বুঝতেছি না, আমি তো বুঝতে একটু প্রবলেম হইতেছে। মানে তারা জাস্ট এটা শুনে ভয় পাইতেছে, এটা বলবো, কিন্তু এভাবে করে তারা বছর পর বছর এভাবে ক্লাস শেষ করে গিয়েছে। কেউ মনে হয় যে কোনোদিন বলে নাই যে স্যার আপনার কথা স্পষ্ট আমরা বুঝতে পারতেছি না। আমি একদিন বলেছিলাম বাধ্য হয়ে, কি আর করার। আবার ক্লাস না করলে তখন আবার প্রচুর রাগারাগি, প্রচুর গালিগালাজ করেন। তো ক্লাস বাধ্য হয়ে করতে হবে, দেখি ক্লাসে কিচ্ছু বুঝি না। এভাবে সময় নষ্ট করার তো কোনো মানে নাই। আমি একদিন দাঁড়িয়ে বললাম যে স্যার আপনি যদি একটু জোরে বলতেন তাহলে আপনার পড়াটা বুঝতাম। এটা বলার সাথে সাথেই বলতেছি প্রচুর চালাক, নিজেকে খুব চালাক মনে করতেছে, মনে হয় কত জানো সে পারে, কত বোঝে, এই টাইপের কথাবার্তা। এটা নাকি আমি যেটা বললাম সেটার উত্তরে কি এরকম কথা হয়? যাই হোক, এই হলো ঘটনা। মানে প্রচুর ঘটনা আছে, কয়টা বলবো। আর একটা বলি, সেটা হচ্ছে যে প্রাইভেট পড়তাম ডিপার্টমেন্টের একজন শিক্ষকের কাছে। তো ওনার মতো অদ্ভুত শিক্ষক না আমি আমার একাডেমিক লাইফে কখনো কোনোদিন পাইনি। আমি প্রচুর স্কুল কলেজ চেঞ্জ করছি, আমার অনেক অনেক স্কুল কলেজে পড়া হয়েছে, কারণ বাবা বাহিনীতে ছিলেন, বিভিন্ন ক্যান্টনমেন্টে যাওয়া হয়েছে, ক্যান্টনমেন্টের বাইরে প্রচুর স্কুল কলেজ আমার পড়া হয়েছে। তো ওনার মতো শিক্ষক আসলে আমি আমার জীবনে আর দ্বিতীয় কোনোদিন পাইনি, আর হয়তো বা কখনো পাবো না। মানে সে এতটাই অদ্ভুত যে স্টুডেন্ট কে কি করতেছে না করতেছে, পরীক্ষা চলে না কি চলে, তার আসলে সেটা মাথা নেওয়ার সময়ই নাই। ধরেন আমাদের পরীক্ষা চলতেছে, সকাল 10টার সময় আমার পরীক্ষা আছে, সে রাত 1টা 2টা পর্যন্ত হচ্ছে সে অনলাইনে ক্লাস নিতেছে, তাহলে আমি যে পরীক্ষাটা দিব পড়াটা তো আমার পড়ার দরকার, খাতায় তো যে আমাকে লিখতে হবে, আমার মাথায় পড়াটা নিতে হবে। এখন বলি এটা সে কেন করতো? এটা সে করতো এই কারণে, সে তার মতো স্টুডেন্টকে দেখা যাচ্ছে সে ক্লাস নিতেছে, সে পড়ায় যেতেছে, তোমাকে নিতেছে না নিতেছে জানার দরকার নাই, মানে যেই মাসে পরীক্ষা চলতেছে সেই মাসের টাকাটাও হচ্ছে সে নিয়ে ছাড়বে, সেই মাসের টাকাটাও সে নিত, একটা মাস বাদ যাইতো না। তো প্রাইভেট তো জীবনে কম পড়লাম না, কিন্তু লাইফে এরকম কখনো হয় নাই যে আমার এক্সাম চলতেছে, সেই পরীক্ষার সময়টা তো পড়া চলতেছে, মানে সে তার মতো ক্লাস দিয়ে যাবে, মানে করলে করো না করলে না করো, সে বুঝাইতেছে আমি কিন্তু ক্লাস নিয়ে যাচ্ছি, আমি ক্লাস নিয়ে যাইতেছি, আমার পরিশ্রম হইতেছে, তুমি পরীক্ষা দাও যা করো, এই মাসেরও আমাকে হচ্ছে আমার টাকা দিতে হবে, সেই মাসেরও সে হচ্ছে টাকা নিয়ে নেয়। পরে হচ্ছে একটা ইয়ারের রেজাল্ট দিল, আমি সেই ইয়ারে তার কাছে মাত্র 3-4 মাস ইয়ারের রেজাল্ট দিল। যাই হোক, মনে করলাম সে শিক্ষক মানুষ, তার কাছে আমি প্রাইভেট পড়েছি, একটা রেজাল্ট দিয়েছে, এটা আমার প্রথম তাকেই জানানো উচিত। তো আমি তাকে কল দিলাম যে স্যার আজকে তো আমাদের রেজাল্ট দিয়েছে। বলতেছে কয়টা সাবজেক্টে ফেল করছো? তা বললাম স্যার ফেল করবো কেন? তা বললো কি রেজাল্ট করছো? বললাম স্যার 3.43 আসছে। তো এটা শুনে স্যার বলতেছেন ও আচ্ছা, মানে ও আচ্ছা, এবং এর পরবর্তীতে আর কোনো সেন্টেন্স না শুনে আমার মানে ওনার রিয়াকশনে যেটা মনে হলো ফোনে যে এই রেজাল্ট আসলে ওনার পছন্দ হয়নি, মানে আমি যে যাই করি না কেন যদি মোটামুটি ভালো রেজাল্টই করছি, কিন্তু আমার কাছে মনে হলো যে আমি যে রেজাল্টটা করলাম এটা শুনে আসলে সে খুশি হতে পারেনি। সে চেয়েছে আসলে ফেল টেল করবো, সাবজেক্টে বেঁচে থাকবো, প্রাইভেটে দৌড়াবো, একটা অনার্স শেষ করতে 7-8 বছর লাগাইয়ে দিব, হ্যাঁ উনি তত বেশি টাকা ইনকাম করতে পারবেন আর কি। তো এই হচ্ছে অবস্থা। তো দেন আমার রেজাল্ট দেওয়ার পরে নর্মালি তো আমরা একটা ভালো কিছু করলে তো এখন সবাই আমরা সেটাকে শেয়ার করি অনলাইনে। তো আমি জাস্ট একটা অ্যাড দিয়ে দিয়েছিলাম যে আলহামদুলিল্লাহ। তো আমি যেই বেঞ্চে আমি পরীক্ষা দিই, আমার কি বেঞ্চে আমার পাশে একটা ছেলে বসছিল। তো সেই ছেলেটা যতদূর মনে হয় যে আসলে পড়াশোনা তেমন একটা ভালো ছিল না। এরা আমরা জানি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে এরা ম্যাক্সিমামই চাকরি বাদা করে সংসার দেখে। তো যাই হোক, সেখান থেকে আমার মনে হলো যে ওকে শুধুমাত্র আমি পাসটুকু করাবো। তো আমি মোটামুটি প্রতিদিন ওকে শুধুমাত্র 40 মার্কস পর্যন্ত দেখাতাম, কারণ 40 মার্ক লিখলেই যে আমার একদম 40-এ 40 আসবে এরকম তো আর এতটা কারেক্ট তো আর হবে না। তো আমি ওকে 40 মার্কস পর্যন্ত দেখাতাম যে কেটে কুটে যে এর যত নম্বরে থাকুক যাতে ও সব সাবজেক্টে মোটামুটি পাশ হয়ে যায়। তো যাই হোক, ছেলেটা একটা ভালো রেজাল্ট করছে এবং ও একদম রেজাল্ট দেখার সাথে সাথে প্রথম মেসেজটা আমাকে দিয়েছে। তো ছেলেটি আমার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ও আমাকে বড় একটি মেসেজ দেয় যে আপনি আমার মায়ের পেটের বোনের মতো কাজ করছেন, আপনি যদি আমাকে না দেখাতেন তাহলে হয়তোবা আমি পাশ করে এখন থার্ড ইয়ারে উঠতে পারতাম না, তো আপনার জন্য আমি আসলে থার্ড ইয়ারে উঠলাম বা সব সাবজেক্টে পাশ করে গেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এরকম কিছু লেখা দিয়ে একটা মেসেজ দেয়। তো আমি আমার ডিপার্টমেন্টের পজিশন সেকেন্ড হয়ে 3.43 পেয়ে, এবং ও যখন আমার জন্য আরেকটি ছেলে পাশ করে গিয়েছে, একটা ভালো অনুভূতি কাজ করছিল।
রেজাল্টের পরে আমি আমার প্রথম অ্যাডডেতে লিখেছিলাম অ্যাচিভ I achieve, এবং সেকেন্ড অ্যাডডেতে আমি লিখেছিলাম আমার সেই সহপাঠীর স্ক্রিনশট অ্যাড করে অ্যানাদার অ্যাচিভমেন্ট। এবং আমি ক্লাসে শুনতেছিলাম উনি বারবার অ্যাচিভমেন্ট অ্যাচিভমেন্ট বলে সে বিভিন্ন টাইপের কথাবার্তা বলতেছিল। ভালো রেজাল্ট করলেই কি সেটা অ্যাচিভমেন্ট হয় নাকি? অ্যাচিভমেন্ট হয়েছে, আমি বিসিএস ক্যাডার হয়েছি, সেটা আমার জন্য অ্যাচিভমেন্ট হইতে পারে, এই টাইপের বিভিন্ন রাগান্বিত হয়ে কথাবার্তা বলতেছিলেন।
আসলে এত প্যাঁচগোজ আসলে আমি বুঝি না। এরপরে 2-3 দিন পরে বুঝতে পারলাম যে ছেলেটি আমার কারণে পাশ করে গিয়েছে সেই ছেলেটিও তার কাছে কিছুদিন পড়েছিল, কিন্তু তাকে সেই মাসে টাকা দিয়ে যায় নাই। ওটাই হচ্ছে তার ক্ষোভ। সে চেয়েছিল ওই ছেলেটি ফেল করবে, যেহেতু তার কাছে কন্টিনিউ করে নাই, আর কন্টিনিউর চেয়ে বেশি কথা হচ্ছে যে সে তার পাওনা টাকাটা পায় নাই। তো সে চেয়েছে সেই ছেলে ফেল করবে, আবার তার কাছে পড়তে যাবে, তখন সে সব টাকা উঠাবে। আমি তো আর সেগুলো জানতাম না। তো ওই ছেলে অন্য ব্যাচে পড়তো, আমি তো ওরে তো চিনতামই না, আমি পরীক্ষা হলে ওরে আমি প্রথম দেখছি। তো এটা ছিল মানে সেই ছেলের জন্য সব রাগ এসে আমার উপরে পড়লো যে আমি কেন তাকে পাশ করাইলাম। কিন্তু সে কিন্তু আবার ব্যাচে বলে দেয় যে তার কাছে যারা পড়ে তারা সবাইকে সবাই দেখে যাতে পাশ করিয়ে নিয়ে যায়। তো এরকমের আসলে আরো অনেক ঘটনা আছে। তো এই সব ঘটনা নিয়ে আমি পুরোপুরি ফেড আপ ছিলাম। এবং আমার অনার্সের এই ন্যাশনাল ইউনিভার্সিটির 6 বছর মানে আমার এত খারাপ কাটছে কি বলবো।
এর মানে এটা না যে এরকম ঘটনা সবার সাথেই ঘটবে বা এরকম শিক্ষক আসলে অনেক আছে, এরকম শিক্ষক আসলে খুব কম। তো আপনাদের যদি কারোর সাথে এরকম কোনো ঘটনা ঘটে থাকে বা কীরকম কত বাজে ঘটনা আপনাদের সাথে ঘটেছে আপনাদের অনার্স লাইফে, আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন, শেয়ার করতে পারেন আমার সাথে, বা আমার ভিডিও যারা দেখবে, যারা নতুন অ্যাডমিশন নেবে তারাও হয়তো বা পড়তে পারে। যাই হোক, তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।